আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমি অন্তর আছি আপনার সাথে। অনলাইনে অনেক বিজ্ঞাপন দেখতে পাবেন যে ১৬০ টাকা কেজি চা পাতা কিনুন, কিনে বিক্রি করবেন ২৬০ টাকা কেজি, প্রতি কেজিতে ইনকাম ১০০ টাকা। দিনে বিক্রি করবেন ২০ কেজি চা, ২০ কেজি গুণন ১০০, তাহলে কত হচ্ছে? ২,০০০ টাকা। প্রতি মাসে ইনকাম ৬০,০০০ টাকা। বাড়িতে বসে, ঘরে বসে প্রতি মাসে ৬০,০০০ টাকা ইনকাম করুন। এর চেয়ে সহজ ব্যবসা বাংলাদেশে নাই। এইরকম একটা business idea আমি আপনাদেরকে দেব। আমি কিন্তু দেব না ভাই, সরি, এটা আসলে সম্ভব না। এরকম অনেক ভিডিও বাংলাদেশের ইউটিউবাররা ইউটিউবে আপলোড দেয়, ফেসবুকে আপলোড দেয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে। এই ভিডিওগুলো দেখে নতুন উদ্যোক্তা যারা আছে তারা লোভে পড়ে, তারা ইমপ্রেস হয়, তারা ভুলে যায় দুনিয়াটা আসলেই এত সহজ না। তাহলে আপনার আশেপাশে তো সবাই এই ব্যবসা করে লাখপতি হয়ে যাইত। আসলে এত সহজ? সহজ না। ৬০,০০০ টাকা ইনকাম করা সম্ভব চা পাতার ব্যবসায়, কিন্তু আমি যত সহজে বললাম, যে ওয়েতে বললাম, এই ওয়েতে সম্ভব না। কিভাবে সম্ভব সেটাই আজকের ভিডিওতে বোঝানোর জন্য চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখবেন, কোনো প্রকার টানবেন না। আশা করি যারা চা পাতার ব্যবসা নতুন করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি সহায়ক ভূমিকা পালন করবে। দেখুন, একজন নতুন উদ্যোক্তা যখন business শুরু করতে চায়, সেটা চা পাতার ব্যবসা শুরু করতে চাইলে তাকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে এবং খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। তা না হলে আপনি বিজনেসের প্রথম দিকেই মানে বড় ধরনের ধরা খাবেন। সজাগতা মনে রাখতে হবে যে যে কোনো business শুরু করার আগে আপনাকে পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, পরিকল্পনা মাফিক আগায় যেতে হবে। বলা হয় যে যে কোনো বিজনেসের ক্ষেত্রে সুষ্ঠু পরিকল্পনা আপনার বিজনেসের সফলতার 50% মানে অংশীদার। আপনি business শুরু করতেছেন, যদি সঠিক পরিকল্পনা করেন, সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে যদি সেটা করতে পারেন, তাহলে অলমোস্ট 50% আপনি আগায় আসলেন সফলতার দৌড়ে, আর 50% পরবর্তী কাজের ক্ষেত্রে সেটা ভূমিকা রাখবে। এখন আপনাকে সুষ্ঠু প্ল্যানটা কি, সুষ্ঠু পরিকল্পনাটা কি, এটা হচ্ছে আপনি গত ভিডিওতে আমি আলোচনা করেছি যে কোয়ালিটির ব্যাপারটা, যারাই business করবেন কোয়ালিটিতে আপনাকে টিকে থাকতে হবে। এখন এটাও এখানে একটু টেনে নিয়ে আসি যে হ্যাঁ, প্রথমে ব্যবসা শুরু করবেন, কম দামি প্রোডাক্ট না খুঁজে কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজে আপনাকে বিজনেসে নামতে হবে। আপনার এলাকায় কোন ধরনের চা চলে সেই চায়ের ভালো গুণাগুণ সম্পন্ন চা পাতা নিয়ে মার্কেটে যাইতে হবে। দেখুন, ওই যে আমি ভিডিওর প্রথম আসে যে কথা বলছি যে কেজিতে ১০০ টাকা প্রফিট, এই চিন্তাটা প্রথমে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। সত্যি কথা, এই মুহূর্তে চায়ের ব্যবসায় কেজিতে ১০০ টাকা প্রফিট রেখে বিক্রি করা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। ২০২৪ সালের আগস্টের আমার ভিডিওটা শ্যুট হচ্ছে, এই সময় কোনোভাবেই কেজিতে 100 টাকা প্রফিট কোনো খুচরা ব্যবসায়ীর ক্ষেত্রে সম্ভব না, ভালো চায়ের ক্ষেত্রে সম্ভব না। যেগুলো কম দামি চা আছে আপনারা দিতে পারবেন, কিন্তু পরবর্তীতে আপনি যদি দোকানে যান আপনারা চিনবে না, মানে আপনার থেকে জরিমানা নেবে ভাই, বলবে তুই আমার কাস্টমার নষ্ট করছস বেটা, তুই যে চা দিচ্ছস আমারে, এই চা খাওয়াইয়া আমার যে 100টা কাস্টমার ছিল 50টা দৌড় দিছে, আর 50 জন দৌড় নেবে প্রস্তুতি নিচ্ছে। কাজেই কোনোভাবে এটা পসিবল না। এই জন্য কি সিদ্ধান্ত নিতে হবে, আমি লাভ করব কত টাকা? 30 টাকা আমার সব খরচ বাদে। আমি লাভ করব কত টাকা? 40 টাকা আমার সব খরচ বাদ দিয়ে। 40, ইভেন সর্বোচ্চ 50 টাকা প্রফিট রাখবেন, সর্বোচ্চ। 50-এর উপরে যখনই যাবেন সেটা আপনার জন্য আসলে কঠিন হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। তাহলে সবার প্রথম ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে যাইতে হবে। দেন হচ্ছে অতিরিক্ত মুনাফা, অতিরিক্ত লাভের যে চিন্তা ভাবনা, এটাকে রিমুভ করতে হবে আপনার business প্ল্যান থেকে। এখন নতুন ব্যবসা যেহেতু শুরু করবেন আপনি, যেহেতু আমার ভিডিওটা দেখতেছেন, এখন অবধি যদি দেখে থাকেন আমি বিশ্বাস করতেছি হয়তোবা আপনি চা পাতার ব্যবসা করেন বা করবেন ভবিষ্যতে, এই জন্য আমি ভিডিওটা দেখতেছেন, আর তা না হলে তো দেখার কথা না, তাই না? অতিরিক্ত মুনাফা যেটা, এটা পরিহার করতে হবে, এই চিন্তা চেতনা আজকে থেকেই বাদ দেন। দেন হচ্ছে আপনাকে জনমুখী, কল্যাণমুখী কাজ করে যাইতে হবে আপনার কাস্টমারদের সাথে। অর্থাৎ আপনি ধরেন ব্যবসা করতেছেন, ব্যবসা করতে করতে তাদের সাথে দেখবেন যে এটা হয়ে যায়। আপনি যখন রেগুলার রোডে যাবেন, আপনার কাস্টমার থাকবে যাদেরকে রেগুলার চা দেবেন, তাদের সাথে আপনার একটা ভালো কানেকশন তৈরি হবে, তাদের সাথে আপনার ভালো একটা সুসম্পর্ক তৈরি হবে। এখন এই সুসম্পর্কটাকে মজবুত করার জন্য আপনাকে মাঝে মাঝে ছোট ছোট গিফটের ব্যবস্থা করতে হবে। আপনি 40 টাকা লাভ করেন, ঠিক আছে, আপনি কেজিতে 5 টাকা রাখবেন তাদেরকে প্রেষণা দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? প্রেষণা, অর্থাৎ পুরস্কার দেবেন কাস্টমারকে। হ্যাঁ, একজন কাস্টমার মাসে 100 কেজি চা চালালো বা 50 কেজি চালাইলো, 100 কেজি খুব কঠিন ব্যাপার। 50 কেজি যদি কোনো কাস্টমার আপনার চা চালায় তাহলে কত? 250 টাকা, তাই না? আপনি 6টা কাপ ইজিলি দিয়ে দিতে পারেন। দেখবেন সে আপনার কাছ থেকে অন্য কোথাও চা নেবেই না। এটাই স্ট্র্যাটেজি, এটাই আপনাকে ফলো করতে হবে, এটা আপনাকে জানতে হবে, মানতে হবে। শুধু মানলে হবে না, মানে এটা মাঠ পর্যায়ে আসলে প্রয়োগ করতে হবে, তবে আপনি সফল চা পাতার ব্যবসায়ী কি হইতে পারবেন। তাহলে আমরা এই যে ছোট ছোট ব্যাপার, এগুলো কিন্তু খুব মানে রকেট সায়েন্স দ্বারা গবেষণা করে বের করার কোনো প্রয়োজনীয়তা নাই। কাজেই এগুলা গবেষণা করে বের করার প্রয়োজনীয়তা নাই। ওই যে প্রথমে যে কথাটা বললাম, এটাই আমি আসলে বারবার বলতে চাচ্ছি যে 160 টাকা কেজি চা কিনে এত টাকা বিক্রি করবেন, কোনোভাবে এটা পসিবল না। আপনি চা পাতা ব্যবসা শুরু করার আগে অনেক চিন্তা ভাবনা করবেন। আপনি আপনার চিন্তা এরকমই থাকবে যে আমি মার্কেটে যাব, এখন তো মার্কেটে কয়টা কোম্পানি আছে, দুইটা একটা কোম্পানি মনে হয় আছে, কিন্তু আপনি মার্কেটে গিয়ে দেখেন যে আপনার মতো কত ভাই ব্যবসা করতেছে, কি পরিমাণ কম্পিটিশন।
অনেক কম্পিটিশন। মানে আমাদের এলাকায় একটা কথা আছে যে দূর থেকে ক্যাশিয়ার বন ঘন দেখা যায়, ভেতরে গেলে দেখা যায় চিত্রটা অন্যরকম। কাজেই একটা কাজ আপনার সামনে সামগ্রিকভাবে সেটা চিত্রটা অন্যরকম, কিন্তু আপনি যখন সেটার কাছে যাবেন, সেটার পাশে যাবেন, তখন দেখবেন এটা আপনি যেটা চিন্তা করছেন তারও বাহিরে অন্য কিছু। তাহলে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই যে উল্টাপাল্টা নিউজ, এই যে উল্টাপাল্টা খবর, এগুলা মাথায় নেবেন না, এগুলা বিশ্বাস করবেন না। আপনি নতুন উদ্যোক্তা ভাই, কষ্ট করে ব্যবসা করবেন, ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে যান, ভালো কোম্পানির সাথে ব্যবসা করেন। ভালো ভালো কোম্পানি আছে বাংলাদেশে, অনেক ভালো কোম্পানি আছে, আপনি একটু সোর্সিং করেন। তাদের মধ্যে অন্যতম আমাদের রাজধানী ফুড প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ আমাদের যে চায়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। আমাদের হাজার হাজার উদ্যোক্তা আছে যারা পুরো বাংলাদেশে আমাদের চা নিয়ে ব্যবসা করতেছে। কাজেই আপনি আমাদের চা নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনার আরও চোখ কান খোলা আছে, অন্য অন্য জায়গা থেকেও আপনি নিতে পারেন। বাংলাদেশে কোম্পানির অভাব নাই। আপনাকে ভালো জায়গায় যাইতে হবে, ভালোভাবে কাজ করতে হবে, আপনার প্ল্যানটা মানে পরিচ্ছন্ন হইতে হবে। আপনার উদ্যোগটা সফল করার জন্য সঠিকভাবে পরিকল্পনা মাফিক আপনাকে স্টেপ বাই স্টেপ আগাই যাইতে হবে। প্রথমেই যদি আপনি এইরকম ধান্দাবাজ যারা আছে, এইরকম ঠকবাজ যারা আছে তাদের পাল্লায় পড়েন, তাহলে আপনি দেখবেন আপনার ব্যবসা, আপনার যে পুঁজি, এটা প্রথমেই নষ্ট হয়ে যাবে। দেখুন, চা সেক্টরে যারা আসে, আমি মন থেকে বিশ্বাস করি এটা যে যারা চা পাতার ব্যবসা শুরু করে তারা খুব বেশি টাকা নিয়ে শুরু করে না। তাদের কাছে 30,000, 40,000, 50,000 টাকা, তার কাছে যদি 5 লাখ টাকা থাকতো সে চা পাতার ব্যবসা করতে আসতো না। আপনার পুঁজি 20,000, আপনার পুঁজি 30,000, আপনার পুঁজি 50,000, অল্প টাকা। এই যে টাকা দিয়ে ব্যবসা শুরু করতে গেলে প্রথমেই যদি আপনি ভুল জায়গায় যান, প্রথমেই যদি আপনি ভুল স্টেপ নেন, তাহলে তো পুঁজিটা নষ্ট হয়ে যাবে ভাই, পুঁজিটা হারাই ফেলবেন। তাহলে এখন দুনিয়াটা ইনফরমেশনে ভরা, দুনিয়াটা ইনফরমেশনে ভরা। আপনার কি দরকার ভাই, শুধু গুগলে সার্চ করবেন, ইউটিউবে একটু ঘাটাঘাটি করবেন, দেখবেন সঠিক ব্যাপারটা আপনি জানতে পারবেন। আর এই সঠিক ব্যাপারটা জেনে শুনে বুঝে তারপরে বিজনেসে নামুন ভাই। হুটহাট কোনো কিছু দেখে, চটকদার বিজ্ঞাপন দেখে কখনো ব্যবসায় নামবেন না। বাংলাদেশে টার্কি সেক্টরটা একটা ছিল না একটা সময়, টার্কির ডিম, একটা ডিমের দাম 500 টাকা, ভাবা যায়? মানে ইউটিউবে এমনভাবে প্রচার হয়েছিল ব্যাপারটা, সবাই টার্কি মুরগি পালন করা শুরু করলো, সবাই ডিম বিক্রি করবে। এখন সবাই ডিম বিক্রি করবে, তাহলে ক্রেতাটা কি হবে, কিনবে কে? 500 টাকা দিয়ে কি কোনো প্রোডাক্ট মানুষ কিনে খাইতে পারবে? খাবে একটা ডিম? চিন্তা করেন, এটা কি সোনার ডিম? কাজেই সেটা ফল করেছে। এখন নাই, টার্কি সেক্টর অলরেডি বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে গেছে। চটকদার বিজ্ঞাপনের জন্য এমন হয়েছিল। এরকম অনেক কিছুই আছে বাংলাদেশে। কাজেই আপনাকে চটকদার কোনো বিজ্ঞাপন দেখে যদি চিন্তা করেন, তাহলে আমি মনে করবো আপনি ভুল স্টেপ নিচ্ছেন। আপনাকে ভুল স্টেপ থেকে বিরত রাখার জন্যই মূলত আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাকে আমি সতর্কতা দিলাম যে ভাই সতর্ক হন, অতি লোভ যেখানে সেখানেই ঝামেলা, বেশি মুনাফা যেখানে সেখানেই সমস্যা থাকার যুক্তিসঙ্গত একটা কারণ অবশ্যই নিশ্চয়ই রয়েছে। কাজেই আমাদেরকে আল্লাহ চোখ কান দিয়েছে, আল্লাহ একটা মাথা দিয়েছে, এটার মধ্যে যে জিনিস আল্লাহ দিয়েছে আমাদেরকে, এটা দুনিয়ার শ্রেষ্ঠ জিনিস, এটারে কাজে লাগাইতে হবে, মাথাটাকে কাজে লাগাইতে হবে। তাহলে আমরা ঠকবো না, ভালোভাবে ব্যবসা করতে পারবো, দিন শেষে আগাই যেতে পারবো এবং নিজেদেরকে একজন সফল উদ্যোক্তা হিসেবে এই দেশে প্রতিষ্ঠিত করতে পারবো। কারণ সফল উদ্যোক্তা, সফল ব্যবসায়ী এই মুহূর্তে বাংলাদেশে দরকার। সেটা আপনার সমাজের জন্য হোক, আপনার পরিবারের জন্য হোক, এই দেশের জন্য হোক। সবার আগে আমাদেরকে ভালো মানুষ হয়ে সফল উদ্যোক্তা হিসেবে আমরা যদি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, সেই শুভকামনা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, পাশের মানুষগুলোদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।